মাটনগুলোর নরমত্বটা দেখো, উফ অসাধারণ। এদিকে মটন বিরিয়ানি দেখো, ওইদিকে ফ্রাইড রাইস চিকেন ফিকেন দিয়ে চিকেন সিক্সটি ফাইভ। উফ আর কি স্মেল আসছে। দেখছে দেখো আমার দিকে দেখাচ্ছে দেখো। ও আরে বাবা, এত খিদে পেয়ে গেছে। অনেক বিকাল বিকাল হয়ে গেছে, আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো রাস্তা মনে হয় চলে এলাম। আর সবাই এখন ওরা চা খেতে বসে পড়েছি অলরেডি।
হ্যালো,
ওই দেখো এমনই টি স্টল লেখা আছে, একবার খেলে নাকি বারবার খেতে মন চায়।
না মেরে
একবার খাওয়া হয়ে গেছে, আর একবার
একবার খাওয়া আরেকবার চাইলাম, মন চাইছে, সত্যি চাই।
একবার মন চাইছে, মানে তাহলে সত্যি সত্যি মন চায়। তার জন্যই বলি একবার খেলে বারবার খাইতে মন চায়। এই তোমাদের রাজ। হ্যাঁ, ওখানে চা ফা খেয়ে এলাম, তারপরে আমরা হোটেল সম্রাটে এসেছি। সম্রাট আসার পরে আমাদের অবস্থা এখানে এরকম। দাদা দিদি এখানে তো রয়েছে, দাদা দিদি ভাই ওখানে, দাদা এখানে। আর এইখানে যেটা রয়েছে এটা কি ড্রামস অফ হেভেন নাকি স্যার?
Drumstick.
Drum stick আর ড্রামস অফ হেভেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ড্রাম স্টিক প্রত্যেকটা প্লেটে যাচ্ছে। রুমগুলো দেখো কি দারুণ রুম। আমাদের এখানে আমাদের রিয়া রয়েছে। আর রুমগুলো জাস্ট অসাধারণ। হোটেল সম্রাটে আমি আসিনি এর আগে, রাহুলদার পরিচিত। এটা হচ্ছে এখানকার এমএলএ যিনি আছেন তার হোটেল আর কি। বাথরুমটা দেখো কি দারুণ, আর এখানে স্নান করার জায়গাটা দেখেছো, অসাধারণ। এই হচ্ছে ড্রামস্টিক, দুপুর থেকে কিচ্ছু খায় নাই, ড্রামস্টিক ট্রাই করছে।
ভালো।
এটা ভালো লাগছে? হ্যাঁ, মানে এটা ওর ভালো লাগছে। এর আগেরটা কেমন ছিল? মানে এটার অপোজিট নাকি?
ডিসগাস্টিং।
আরে বাবা, এত খিদে পেয়ে গেছে, কেমন লাগছে?
ভীষণ দারুণ, অসাধারণ।
আর এই ড্রাম স্টিক বা যাই বলো, মানে দারুণ একটা, মানে কালারটা এসছে কিন্তু জাস্ট দারুণ, দেখাতে পারছি হয়তো। আর এটা খেয়ে দেখবো, জাস্ট এরকম করবো, চলে এসো সামনে। দারুণ টসিং করা হয়েছে, যার জন্য অসাধারণ লাগছে। শুধু এখানে না, একটু এদিকে সবাই খাচ্ছি, দাদা দিদি কিচ্ছু খাচ্ছে না কলা। কি যে বলবো, বলছে নাকি রাত্রে হালকা খেতে হয়। আমি মানুষটাই হালকা না, তা হালকা কি খাওয়া যায় বলো দেখি?
একদম না।
বোঝে না। যাই হোক, এরপর একটুখানি এটা খাই। ও গুরু, হ্যাঁ দেখেই লোভ লাগছে।
ফাইনালি শুভজিৎ দা, দেখেই লোভ লাগছে, জিভে জল চলে আসছে।
ও কচি কচি, কেমন লাগছে?
দারুণ দারুণ,
আমার মনে হয় যাওয়ার সময় আমরা খুব খারাপ খেয়েছি, আসার সময় আমরা খুব খারাপ খেয়েছি, এবার অ্যাট লাস্ট বাড়ি যাওয়ার সময় আমরা প্রপার জায়গায় এসেছি সত্যি।
একদম কচি করে।
এদিকে দিদিভাই দাদাভাই রাত্রে ডিনার করে ফেলেছে। হ্যাঁ একদম, মানে এইটুকু এইটুকু মানে এক প্লেট দুজনে,
একদম
হ্যাঁ,
মানে এত হালকা খেতে হয় রাত্রিবেলা।
একদম
হ্যাঁ
সাড়ে এগারোটা বেজে গেছে, এরপর বেশি খেলে হজম হবে না।
দেখেছো, হেলথ কনসাস। তাহলে রাত্রে শুধু কি হলো? Egg chicken rice, এই যে এখন আমাদের স্যার খাচ্ছে, কেমন লাগছে গো?
ভালো।
ভালো লাগছে? আমাদের কিন্তু প্রত্যেকেরই ভালো লেগেছে। আজকে কোয়ালিটি আছে নাকি? রাত্রে কিন্তু আস্তে আস্তে খাবার দাবার সবাই চলে এসছে, দাদা আছে। হ্যাঁ, তো এখানে রয়েছে এরকম বিরিয়ানি রয়েছে, মাটন বিরিয়ানি, এখানে ফ্রাইড রাইস রয়েছে। আর আপনি তো স্যার শুধু ফ্রাইড রাইস খেলেন।
আরে এইটা দেখাতে হবে তো, এটাই মেন।
ও বলছে রাতে গাড়ি চালাবো, তার জন্য ব্ল্যাক কফি নাকি? ব্ল্যাক কফি খাইতে হইবে। যাই হোক, এখানে কিন্তু চিকেন সিক্সটি ফাইভ মেবি না, সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভ এসেছে। এদিকে মটন বিরিয়ানি দেখো, ওইদিকে ফ্রাইড রাইস চিকেন ফিকেন দিয়ে চিকেন সিক্সটি ফাইভ। কেমন হচ্ছে বিরিয়ানি? আমাকে কি দেবেন না তোমরা খাইতে? হ্যাঁ, আমার আমি আমি আমার আমার আমি কিন্তু দুর্নাম করে চলে যাবো। আমি শিওর দুর্নাম করে দেবো কিন্তু। আমার খাবার কই? এটা মটনটা দেখাও না একটু, মটনটা দেখি। এই হচ্ছে মটন। এই পাটনা, তোমাকে আমি ভুলিনি। কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
ভালো লাগছে?
হুম, কিন্তু মনে হচ্ছে না এতটা খেতে পারবো।
মানে এতদিনও কি বেস্ট লাগছে নাকি? কিন্তু খেতে পেট ভরে যাচ্ছে নাকি?
সুন্দর, কিন্তু খেতে পারবো মনে হচ্ছে এতটা। হুম,
কি বন্ধুত্ব মাইরি, বলছে তুমি বসে থাকবে কেন, তুমি খাও।
না না না, না,
আরে তুমি বেড়ে দাও না।
নাও।
দারুণ ছিল, দারুণ। রিয়া, মটন বিরিয়ানি কেমন খাচ্ছিস রে?
খুব ভালো।
খুব ভালো। মটনটা কি আদৌ নরম?
হুম, তুলতুল করছে একদম,
হ্যাঁ, ঠিকঠাক।
ঠিকঠাক তাই তো?
ঝরে যাচ্ছে পুরো, ঝরে ঝরে পড়ছে।
তুল তুল কোথায় করছে? হ্যাঁ, মানে যেটা বলবে যে খাচ্ছে, তুমি তো খাচ্ছ না বিরিয়ানি। হুম, ও দেখেছো তো, বড় বড় একদম।
মনে হচ্ছে টপাটপ সব কটাই খেয়ে নেবে।
হ্যাঁ, আমার তো মনে হয় সব কটা খেয়ে নেবে। আরও চারটে
অর্ডার দিতে হবে।
লাগবে দেখো। গ্রেটের খাবার আলাদাভাবে আসে, তোমরা বোঝো, ঠিক আছে? সবার সাথে আসে না আমার খাবার, দেখেছো তো?
স্পেশাল ভাবে স্পেশাল শেপ দিয়ে বানিয়ে নিয়ে আসা হয়।
হ্যাঁ দেখেছো, হয়েছে হয়েছে, এটাই তো বলি, গ্রেটের খাবার আলাদা।
গেটের খাবার কি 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 এসছে?
আমার খাবার কি কি এসছে একটু স্যার বলে দিন না স্যার.
আছে পিস পোলাও, এটা মটন Handi আর গোলাপ জামুন।
Piece pulao sir, mutton handi, গোলাপ জামুন, মানে ছ পিস গোলাপ, ভাবা যায়?
ছ পিস গোলাপ জামুন গ্রেট খাবে?
না না, আমি তোমাকে দেবো, আমি একা খাবো না, মানে বুঝতে পারছি আমি, মানে নাহলে তো আমার গ্যাস হয়ে আমার মানে পেট খারাপ করে যাবে যদি না দিই। হ্যাঁ, আমার এরকম যেরকম করে তাকাই রয়েছে। It's really amazing. উফ, আর কি স্মেল আসছে। দেখাচ্ছে দেখো আমার দিকে তাকাচ্ছে দেখো। বাহ, thank you sir.
দেখে।
আর এই যে পিস পোলাওটা জাস্ট দেখো, এরকম কিন্তু একটা মাখা মাখা ব্যাপার, ঘিয়ের স্মেলটা মারাত্মকভাবে আসছে। আর এখান থেকে দেখো কি সুন্দর সুন্দর মটরশুঁটি রাখছে, আর কাজু বাদামটা দেখো। আর মাটন হান্ডির ক্ষেত্রে মাটনগুলোর নরমত্বটা দেখো, উফ অসাধারণ, আলাদা। এক হাতে যখন মাটন এরকমভাবে ছিঁড়ে যায় তখন সেই মাটনের মাধুর্যতা কিন্তু আলাদাই থাকে। বলছি তোমাদেরকে খেতে খেলা না কি বলবো আর, তুমি খাবে? খাবে না বলছিলে তো তখন।
কখন বললাম?
ও খাবে?
হ্যাঁ।
ও বাবা, ওরম করে বলার কি আছে, আমি তো এমনিও দিতাম তোমাকে। আর মাটনটা দিয়ে এরকমভাবে জাস্ট নিয়ে, হ্যাঁ রাইসটা দিয়ে কাজু বাদামটা দিয়ে একটু জাস্ট গ্রেভিটা নিয়ে এরকম করে মাখিয়ে কচি কইরা।
দাদা
ও হুম, তোমরা একটু ওয়েট করিয়েছো আমাকে, ঠিক আছে, রাগ হচ্ছিলো তোমাদের উপরে, বাট লিটারালি বলছি দারুণ লাগছে এই হোটেলের খাবার কিন্তু অসাধারণ। একটা খাবার এখন অবধি আমি খারাপ খাইনি, আমার বন্ধু বান্ধব কেউই খারাপ খায়নি, প্রত্যেকেই ভালো খেয়েছে।
Thank you, thank you.
অসাধারণ।
রিয়ার কিন্তু সব সব জায়গার খাবার ভালো লাগে না, কি ভালো লাগছে না এখানে করো? এখানকার রিয়ার খাবার কিন্তু ভালো লাগে। ও দাদা, তুমি তো এখানে মাটনটা রেখেছো খাওয়ার জন্য, কিন্তু লজ্জা পাচ্ছ কেন? খাও না দাদা, খাও খাও দাদা খাও।
না, আমি ভীষণ লজ্জা পাচ্ছি।
কি হচ্ছে, তুমি তোমার তোমাকে এত ভালোবাসি আমি, না খেলে হয় বলো? মটন খেতে এত ভালোবাসো তুমি।
কোথায় নরম তুলতুল করছো?
আর এই হচ্ছে গোলাপ জামুন,
কচি করে মুখে দিয়ে নিল, বলে
কি ভালো লাগছে গুরু।
কচি করে মুখে দিয়ে নিলে। হ্যাঁ
হ্যাঁ, খাবার জিনিস তো মুখে দিতে হয়।
ব্যাস।
হুম, তাহলে শেষ, এবার আমরা বেরোবো, অনেক রাত হয়েছে, তাই তো স্যার? আমি কথা বলছিলাম হোটেল সম্রাটের, আর এইটাই কিন্তু best of the hotel in Baharampur হতেই পারে। আমার বিহেভিয়ারটা খুব ভালো লেগেছে, রুমগুলো খুব সুন্দর, সার্ভিসেস খুব সুন্দর, হাফিজুলদা রয়েছে, হ্যাঁ দাদা খুব ভালো বিহেভিয়ার, সাথে দাদাভাই রয়েছে। Thank you so much, সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি। যেহেতু আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন আগামীকাল সকালবেলা, তাই শুভরাত্রি বলার দরকার নেই, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি।